দুইটা প্রেগনেন্ট ভাই, ভাই ও দাঁতের ভাই, হ্যাঁ ছয় মাস করে, একদম মাস্টার কোয়ালিটি ভাই।
দুইটাই প্রেগনেন্ট ভাই, অদা দুইটা প্রেগনেন্ট। মাশাআল্লাহ কি কোয়ালিটি ভাই একটা, মাশাআল্লাহ দুইটাই অদাতে ছয় মাস করে প্রেগনেন্ট।
দুইটাই ও, একটা মসি অস্ট্রেলিয়া আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান ছয় মাসে প্রেগনেন্ট, মহিষী অস্ট্রেলিয়া ছয় মাসে প্রেগনেন্ট।
জি জি ভাই, জি ভাই,
দর্শক অনলাইনে অর্ডার দিয়ে তার বাসায় নিয়ে যাবেন, প্রেগনেন্ট চেক দিয়ে নেবে ভাই।
জি ইনশাল্লাহ পারবে ভাই। দুইটাই অদাঁত ভাই, দুইটাই অদাঁত।
আপনার ঠিকানাটা বল, দুইটাই অদাঁত, ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম ভাই।
তো চলেন গরু দুটো দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখান দর্শকের।
সিরিয়ালের এক নম্বর ভাই ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি ভাই, কি জিনিস ভাই এটা?
ভাই এটা মসি অস্ট্রেলিয়া ভাই, ভাই ইন্ডিয়ান, এখনো দাঁতে নাই ভাই, অদাঁত ছয় মাসের প্রেগনেন্ট ভাই।
কয় মাস প্রেগনেন্ট ভাই এটা? কি বল, অদাঁতে ছয় মাস প্রেগনেন্ট, এত বড় হয়ে গেছে ভাই।
অদাঁতে ছয় মাসে হলে মসি অস্ট্রেলিয়া ভাই, এটা ইন্ডিয়ান গরু, এটা এটা দেশি না ভাই।
ইন্ডিয়ান মসি অস্ট্রেলিয়ান,
হ্যাঁ হ্যাঁ এখনো দাঁতে নাই, ছয় মাস ভাই।
মাশাআল্লাহ। পায়ের কি গুলো দর্শক দেখাই আমরা,
ওরে ভাই মসতে মসি ভাই, পাঁচ গিরা দেখেন, চারটা পাও দেখেন, এক মাপের স্টিল, মানে বাচ্চার জগতে শ্রেষ্ঠ ভাই।
সেম মহিষের মতো,
টাকা দিয়ে জিনিস কিনতে হবে দাদা,
এক কথায় কালো একদম কুচকুচা ব্ল্যাক ডায়মন্ড।
একবারে কুচকুচু কালো, মানে হাতির বাচ্চা রাখে কয় সে জাত বাচ্চা ভাই।
কয় মাস প্রেগনেন্ট বলেন ভাই? রানিং
ছয় মাস এখনো দাঁতে নাই, অদাঁত ভাই, একদম ছয় মাসের ভাই।
অদাঁতে রানিং ছয় মাসের প্রেগনেন্ট। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
আরে ভাই মাথা নষ্ট করা ভাই, গরুর মাস্টার ভাই।
এটা কোনো দর্শক নিতে চাইলে ভাই কেমন কি দাম যাচ্ছেন ভাই এটার?
ভাই এটা সিঙ্গেল দুই কোনো দর্শক ভাই, এটার দাম রাখছি এক লক্ষ পঁচানব্বই হাজার নব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ নব্বই হাজার টাকা অদাঁতে ছয় মাসের প্রেগনেন্ট।
জি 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 ভাই, এখানে অল্প কিছু সম্মান করবো, আমার কিছু না ভাই, দর্শক জাতমান চিনবে ভাই।
দর দামের সুযোগ আছে কিনা ভাই? এক দুই কথা বিক্রি করেন ভাই, এক দুই কথা বিক্রি করেন ভাই।
এক দুই কথা বিচার, তবে গরু বা দর্শকের দেখাও গরু কাকে বলে ভাই, গরুর মাস্টার সর্বোচ্চ জাতমান কোয়ালিটি, অরিজিনাল হান্ড্রেড মহিষী অস্ট্রেলিয়া বাদে সে জাতে বাচ্চা ভাই, এটা হান্ড্রেড মহিষী অস্ট্রেলিয়া ভাই।
এক কথায় দর্শক আছে কোয়ালিটি দেখে গরু কিনবে। মাশাআল্লাহ হান্ড্রেড মসি অস্ট্রেলিয়ান, মাশাআল্লাহ। ভাই নির্ভুল চার দর্শক দেখাই দিই আমরা।
নিপুল চারটা আপনি নিজেই দেখেন, টানি দেখেন, একবার এক এত শান্ত শিষ্ট ভাই, এ দেখেন, এ দেখেন, দেখেন, এ দেখেন, দেখেন, এ দেখেন, আরে মাথা এই পাথর ওই পায়ে দেয়, দেখেন দেখেন, কিছু বলবো জায়গা কি দেখছেন, একবার শান্ত শিষ্ট ভাই।
ভাই কি বলে মাথা ঢুকাই দিলেন ভাই, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না ভাই, একদম শান্তশিষ্ট ভাই। মাশাআল্লাহ চারটা নিবলে বড় বড় আছে, মানে উলান, মানে উলান এখন ছাড়া শুরু হয়েছে।
চারটা নিপুল আপনি নিজে লাই দেখেন, নিজে হাত দেন, হ্যাঁ নিচে হাত দেন, নিজে দেন, মানে এত পরিস্থিতি ভাই, এত শান্তশিষ্ট।
মাশাআল্লাহ উলান এখন ছাড়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক ভাই। দামটা বলে দিন ভাই একবার ভাই।
মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
চাচ্ছেন ভাই, কিছু কম রাখা যাবে এক কথায়।
জি ভাই, এখানে অল্প কিছু সম্মান করে, আমার কিছু না ভাই।
জি এটা স্যার করেন। দুই নম্বর দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখান দর্শকের।
সিরিয়ালের দুই নম্বর ভাই কি কালেকশন ভাই এটা?
আগুন কালেকশন ভাই, এটা ছয় মাস ওয়াদাতের ভাই।
এটা কয় মাস প্রেগনেন্ট ভাই এটা? গলায় কি ঝুল আছে ভাই?
আরে ভাই একমাত্র ললি ছাড়া এক সিম পর্যন্ত নাই, একদম বগের গলা ভাই, একশো একশো ভাই।
মানে বকের যেমন গলা লম্বা এমন গলা লম্বা, মানে কোনো ঝুল কম্বল নাই,
দর্শক জাতমান চিনবে ভাই, কতটা জাতমানের পার্সেন্ট ভাই, একশো একশো কোয়ালিটি ভাই, মাস্টার কোয়ালিটি ভাই বাচ্চা।
একসঙ্গে কোয়ালিটি। কয় মাস প্রেগনেন্ট ভাই এটা?
এটা ছয় মাস ভাই, রানিং ছয় মাস।
রানিং ছয় মাস প্রেগনেন্ট। মাজার দর্শক দেখা দিবে আমরা।
মাথাটা দেখেন ডবল বডি, একশো একশো বাচ্চা,
কোয়ালিটি প্রেগনেন্ট চেক দিনে ভাই।
মাস্টার পিস ভাই, একবার গ্যারান্টি ভাই।
কয় মাস প্রেগনেন্ট রানিং?
ছয় মাস ভাই, রানিং ছয় মাস ভাই।
রানিং ছয় মাসের প্রেগনেন্ট।
চারটা নিপুল চার জায়গায় ভাই। আর দেখেন এত শান্ত শিষ্ট, একটা যে কোনো গেদা সালবার লালন পালন করতে পারবে ভাই, অনেক বড় বড় ভাই, খুবই শান্তশিষ্ট ভাই।
চারটা নিবিল বড় বড় নিবিল ভাই মাশাআল্লাহ। গায়ের যেমন পিন, গায়ের যেমন পিন মাশাআল্লাহ, নিপিলে পেটে একই রকম আসছে।
গায়ের প্রিন্টে বাটের প্রিন্ট ভাই একই একই ভাই, যাচ্ছে না করে কিনবে ভাই।
যাচ্ছে না গরু কিনবে। মাথার দর্শক দেখা দেবে আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখান দেখেন ভাই, এই যে মাছ একদম পরিপূর্ণ ভাই, এই যে এই ভাই এটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ মাথার দর্শক দেখা দেবে আমরা। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই। ভাই কেমন কি দাম যাচ্ছেন ভাই এটার? কয় মাস প্রেগনেন্ট ভাই এটা?
এটা ছয় মাস ভাই, অদাঁত
রানিং ছয় মাস প্রেগনেন্ট, অদা দাঁত ধরে বুঝে নিবে।
অদাঁতে। হ্যাঁ অবশ্যই বুঝে নেবে ভাই, টাকা দিয়ে মাল কিনবে দেখে শুনে নেবে ভাই।
ভাই দামটা বলে দিন ভাই একবার ভাই।
মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
চাচ্ছেন ভাই, কিছু কম রাখা যায় ভাই?
জি ভাই, এই অল্প কিছু সম্মান করবো, আমার কিছু না ভাই, এক দুই কথা বিক্রি করবো ইনশাল্লাহ।
এক দুই কথা বিক্রি করবেন তো এটা স্যার করে দেন।
তবে দর্শক জাতমান চিনতে হবে ভাই, একবারে হাঁস গলা ভাই, যাকে হাঁস গলা বলে সে হাঁস গলা ভাই।
হ্যাঁ যাচ্ছি না গরু কিনবে, নাভির কোনো ঝুল নাই, গলায় কোনো ঝুল নাই।
নাভি কুম্বল একদম একশো একশো, এর দেখার মতো কিছু নাই।
মাস ভাই পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার তিন ভাই, পরবর্তী দেখো সেটা কেটে করবো ভাই।
এটা মাস্টার কট, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
পাগুলো আগে দর্শক দেখা দেয় আমরা।
ওরে চারটা পাও ভাই, একশো একশো বাচ্চা দেখেন, কোনো নাভি কম্বল নাই, বাচ্চা জগতে মাস্টার ভাই।
এটা বয়স কেমন আছে ভাই এটার?
এটা তেরো মাসের মতো আনুমানিক ভাই।
তেরো মাস।
জি ভাই, একবারে হাইট ভাই, অনেক বড় হবে আল্লাহ পাক বাঁচাইলে ভাই, একশো একশো ভাই।
সেই সময় ভাই প্রেগনেন্টের মধ্যে হাইট দেখা যাচ্ছে ভাই, মাশাআল্লাহ বড় সাইজের। জাতমান দর্শক দেখে নেবে। মাথা দর্শক দেখা দেয় আমরা।
একবার ছোট্ট মাথা, মাথাটা দেখেন একবার ছোট, না না কিছু নাই ভাই, একবার ছোট্ট মাথা ভাই।
কোনো ঝুল কম্বল নাভি কম্বল নাই, নাভি ঝুল আছে ভাই।
না না ভাই দেখেন দেখেন ডবল বডি একশো একশো বাচ্চা ভাই, একশো মতো একশো বাচ্চা ভাই।
মাথাটা দর্শক দেখা দেয় ভাই আমরা। জাতমান দেখে নেবে ভাই। মাশাআল্লাহ চারটা নিপিল আমরা দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ দেখেন দর্শকের দেখেন চারটা নিপুল একবার অনেক বড় বড় ভাই, গোলাপি, খুবই শান্তশিষ্ট।
মাশাআল্লাহ নিপিলগুলো বড় বড় নিপিল আছে এবং গোলাপি নিপিল। মাশাআল্লাহ চারটা নিপিল, চার জায়গায় বড় বড় নিপিল আছে, একদম শান্তশিষ্ট।
এই দেখেন এই দেখেন খুবই শান্ত, খুবই শান্তশিষ্ট দেখেন।
পাল্লাতে কিচ্ছু মারবে না ভাই।
এই না রে ভাই, এটা জাতের বাচ্চা না
ভাই জাতের বাচ্চা দাম কয়টা ভাই এটার
ভাই। এটা কোনো দর্শক ভাই নিলে দাম রাখছি ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
চাচ্ছেন ভাই?
জি ভাই, পনেরো হাজার।
চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি, এনে অল্প কিছু সম্মান করবো, আমার কিছু না ভাই।
এখানে কোনো কথা বলা জায়গা আছে কিনা ভাই? আরেকবার
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার দিয়ে এক লাখ পনেরো হাজার চাওয়া দাম, দর দাম করে বিক্রি করবেন।
জি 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 ভাই, জি ইনশাল্লাহ ভাই।
আজকে তিনটা দেখবেন ভাই।
জি ভাই, তিনটাই দেখাবো।
সিরিয়াল করে মোটে গরু দেখালাম তিন পিস, দুইটা ছিল প্রেগনেন্ট, একটা ছিল রেডি বলা যায়।
জি ভাই, জি জি।
আপনার ঠিকানা বলে দেন ভাই।
ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা।
ভাই যে দুইটা প্রেগনেন্ট গরু দেখালাম চেক দিয়ে দেবেন তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
অর্থাৎ দর্শক অনলাইনে দেখছে, এখন তার বাসায় নিয়ে যাবেন, সে ডাক্তারের ডাক্তার চেক দিয়ে নেবে।
অবশ্যই অবশ্যই।
কান্না খোরা ন্যাংরা অস্তল ভাই, পেটে বাচ্চা না থাকলে ভাই।
এই সমস্ত ফেরত ভাই, আরে আরো ডবল জরিমানা দেবো ভাই।
অর্থাৎ বললেন যদি তার বাসায় চেক দিয়ে পেটে বাচ্চা না থাকে ডবল টাকা জরিমানা।
জি জি ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় যাতে তিনটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।